আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন, বান্দারে, কেন তোমরা বাপ মার সেবা করবে, কেন তোমরা বাপ মাকে খেদমত করবে? আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বাপ এবং তোমার মায়ের মাধ্যম দিয়ে কত সুন্দরভাবে আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। একটা বার তুমি ভাবলে না, একটা বার তুমি চিন্তা করলে না। আল্লাহ পাক বললেন, ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, ফাখালাকনাল মাদাকাতা মুদগাতান। পর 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 আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, একটা রক্তর দলাকে আমি এমন করে রূপান্তরিত করতে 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 আমি তোমার জন্য তৈরি করলাম ইজাম, মানে হাড়। প্রথমে আল্লাহ পাক হাড়ের একটা স্ট্রাকচার তৈরি করে, হাড়ের একটা ফ্রেম তৈরি করে। আল্লাহ বললেন, ফাকাসাউনাল ইজাম লাহমা, এবারে ওই হাড়ের ফ্রেমের উপরে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা গোশত দিয়ে সুন্দর করে সেগুলো সাজাই।
على مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر، ياقوت حجر ليس كالحجر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: هما جناتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকে সভার সভাপতি সাহেব, ইমাম সাহেব, বিশেষ করে আমার পূর্বের আলোচক জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, এলাকার জ্ঞানী গুণী জ্ঞান পিপাসু নামাজি মুসল্লি মুমিন মুত্তাকি ভাইজান ও বাবাজি, দূরে থাকা ধার্মিকা আমার মায়েরা বোনেরা, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ, সালাম, শুভেচ্ছা জানিয়ে সে আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য এই পাক পুত পবিত্র মাজমায় এ জলসায় আমাকে আপনাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করতে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব নেতা বিশ্ব নবী হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি অসংখ্য দরুদ ও সালাম। আমরা কিছু সময়ের জন্য বসেছি কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের সমন্বয়ে কিছু দ্বীনের কথা, ঈমান ও ইসলামের কথা শোনা, জানা, বোঝা, বলার লক্ষ্যে। আমি ভাইজানদের জিজ্ঞাসা করছিলাম যে এই জলসাটার উদ্দেশ্য কি? প্রত্যেকটা জলসার একটা উদ্দেশ্য তো থাকে বা থাকা উচিত।
তো সেই লক্ষ্যে আমি জানতে চাইছিলাম যে এই জলসাটা উদ্দেশ্যটা কি, কি জন্য মিলাদ দিচ্ছেন? তো তারা যেটুকু বললেন, আব্বা মায়ের রুহের মাগফিরাত, যারা চিরদিনের মতো আমাদেরকে এই দুনিয়ার মুখ দেখিয়ে এ ধরাধামে সুন্দর একটা মানুষ রূপে জন্ম দিয়ে চিরশান্তির দেশে গহীন কবরের ভিতরে চলে গিয়েছে, তাদের আত্মার শান্তির জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য সন্তানদের পক্ষ থেকে এ দোয়ার মজলিস। তো সেই লক্ষ্যে আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমার কিছু অংশ পড়েছি, হাদিস পাকের একটা অংশ পড়েছি। আল্লাহ যদি রহম করেন তার উপরে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সহজ করুন, কবুল করুন, সকলে বলি আমিন। বর্তমান যুগ সন্ধিক্ষণে আমরা মানুষ বড় অকৃতজ্ঞ। আমরা কোনো উপহার, কোনো উপাদান, কোনো নিয়ামত পাওয়ার পরে আমরা শুকরিয়া আদায় করিনি, কৃতজ্ঞতা জানাইনি। আপনি আমাকে একটা উপকার করেছেন, আমার উচিত আপনাকে একটু বাহবা অন্তত দেওয়া। টাকা পয়সা দিতে না পারলেও আপনারও হয়ে একটু ভালো তো বলবো আমি। আপনার জন্য আল্লাহর কাছে একটু জাযাকাল্লাহ এই কথাটা তো বলতে পারি যে আল্লাহ তোমাকে প্রতিদান দিন, বদলা দিন, তুমি আমাকে উপকার করেছো। আমরা এইটুকু করতে জানি না। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। যদি বান্দা আমার পক্ষ থেকে কোনো নিয়ামত, কোনো উপকার পাওয়ার পরে তার শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জানায়, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ সেই নিয়ামতকে অনেক গুণে বাড়িয়ে দেই। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর বান্দা যদি অস্বীকার করে, ইনকার করে, অবজ্ঞা করে, তাহলে কমিয়ে দেব আল্লাহ বলেননি, বরং আল্লাহ বললেন মনে রেখে দাও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত শক্ত, কঠিন। তো আব্বা মা আমাদেরকে এই পৃথিবীতে জন্ম দিয়েছে, তার কৃতজ্ঞতা কি স্বীকার করেছি?
আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু মাধ্যম তো আমার আব্বা মা। যে আব্বা মা রাতের রাত নেই, দিনের দিন নেই, অক্লান্ত পরিশ্রম করে পরের জন দিয়ে কলকারখানায় কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, সুতোর মিস্ত্রির কাজ করে, এমব্রয়ডারির কাজ করে, কারো নাঙল চষে, কারো মাছ ধরে দিয়ে, কারো জাল টেনে দিয়ে, যে যে কর্ম করে, মেহনত করে টাকা রোজগার করে এনে আমার আপনার মতো সন্তানদেরকে ছোট থেকে 12 বছর, 14 বছর, 18 বছর পর্যন্ত লালন পালন করে লেখাপড়া শিখিয়ে একটা স্বাবলম্বী করে তুলল। আমার জন্য করণীয় কি? আমি তাদের জন্য কি করব, কি করা উচিত, কি করা দরকার, সেই সম্পর্কে কোরআন শরীফে স্পষ্ট করে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে পৃথিবীতে আমি আল্লাহ একটা সুন্দর সিস্টেমের মাধ্যমে পাঠিয়েছি। আসলে তোমরা তো সব মরা ছিলে। আমরা মায়ের পেটে এসে, একটা মায়ের পেটে বাচ্চা যখন 120 দিন হয় তখন তার রুহ দেওয়া হয়। এজন্য মায়েদের জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, যাদের স্ত্রী আছে, গর্ভে সন্তান আছে, জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে পেটের বাচ্চা নড়ে কখন। বাচ্চা এসেছি নড়াচড়া শুরু করে দেয়, তা করে না। 120 দিন, তার মানে 4 মাস 10 দিনের পরে, 4 মাস 4.5 মাস হলে বাচ্চা আস্তে আস্তে এবারে নড়ন চড়ন শুরু করে। 3 4 12, মানে 120 দিন। তো এই 120 দিন পরে ওই বাচ্চাটার রূহ দেওয়া হয়, জীবন দেওয়া হয়। তার আগে আল্লাহ পাক ওই বাচ্চাটার গঠন তৈরি করে। ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কোরআন শরীফ বলছে, প্রথমে আল্লাহ পাক একটা মানুষ যখন তৈরি করার নিয়ত করে, সেটা থাকে একটা বীর্য। বীর্য এক ধরনের রক্ত দিয়ে তৈরি একটা পদার্থ। নারী আর পুরুষ বৈবাহিক জীবনের বন্ধনে এই দুটো বীর্যকে একত্রিত করে আল্লাহ পাক একটা বস্তু তৈরি করেন, সেটাকে বলা হয় নুতফা। এই নুতফা থেকে এবারে সেটা তৈরি হয় মুদগা।
মুদগত থেকে তৈরি হয় ইজম, তারপরে তার গায়ে লাগানো হয় লাহাম। এই সব কোরআন শরীফ, বিশ্বাস করুন। আসলে আমরা মনে করি সব কথা বিজ্ঞান বলে, কিন্তু কোরআন যে আমাদের মানুষ তৈরির হিস্ট্রি সব বলে দিয়েছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন, বান্দারে, কেন তোমরা বাপ মার সেবা করবে, কেন তোমরা বাপ মাকে খেদমত করবে? আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বাপ এবং তোমার মায়ের মাধ্যম দিয়ে কত সুন্দরভাবে আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। একটা বার তুমি ভাবলে না, একটা বার তুমি চিন্তা করলে না। আল্লাহ পাক বললেন, ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মাদাকাতা মুদগাতান। পর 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 আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, একটা রক্তর দলাকে আমি এমন করে রূপান্তরিত করতে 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 আমি তোমার জন্য তৈরি করলাম ইজাম, মানে হাড়। প্রথমে আল্লাহ পাক হাড়ের একটা স্ট্রাকচার তৈরি করে, হাড়ের একটা ফ্রেম তৈরি করে। আল্লাহ বললেন, ফাকাসাউনাল ইজামা লাহমা, এবারে ওই হাড়ের ফ্রেমের উপরে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা গোশত দিয়ে সুন্দর করে সেগুলো সাজাই।
ফাকাসাউনাল ইজামা লাহমা, লাহমুন মানে গোশত, গোশত দিয়ে এই হাড়ের উপরে গোশত দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা সুন্দর করে সাজায়। আপনি জানেন, আমরা অনেকেই দেখা যায় গরু ভুঁড়ি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে খায়, যার রুচিতে হয় খায়। এটা খাওয়া কেউ কেউ মকরু বললেও খাওয়া যায়, তো সেই হিসেবে খায়। তো যারা মায়েরা ভুঁড়ি পরিষ্কার করে, জিজ্ঞাসা করে দেখবেন পেটের ভিতরে গরুর একটা নাড়ি আছে, যদি ওইটা টেনে লম্বা করা যায় 1-1.5 মাইল চলে যাবে। ওই নাড়িটারে কি বলে? 32 নাড়ি বলে। কি সুন্দর আল্লাহ মানুষেরও ওইভাবে আল্লাহ সাজিয়ে রেখেছে। যদিও মানুষ মারিনি আর মানুষের পেট চিরে কোনোদিন দেখিনি, কারণ আমরা তো ডাক্তার না। ডাক্তাররা জানে, বিজ্ঞান বলছে, কোরআন বলছে পেটের ভিতরে তোমাকে কিভাবে সাজানো হয়েছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে আমি তোমাকে দ্বিতীয় একটা সুন্দর রূপে রূপান্তরিত করি। ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা
আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। শুকরিয়া আদায় করো ওই আল্লাহর জন্য যে আল্লাহ পাক তোমার মতো একটা মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। কোথায় কান দিতে হবে, কোথায় নাক দিতে হবে, কোথায় গাল দিতে হবে, কোথায় হাত দিতে হবে, কোথায় পা দিতে হবে, কোন অঙ্গটা কোন জায়গায় দিলে তোমার সৌন্দর্য বৃদ্ধি হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সব তৈরি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ভাই, এটা কোথায় হয়েছে? আরজি করে, মেডিকেলে, নীলরতনে, পিজিতে? না, আমার মা বলেছিল ডাক্তার দুটো ভালো ট্যাবলেট দাও দিন যেন আমার কচি হয়। কি ট্যাবলেটের কচি না ইনজেকশনের কচি? ডাক্তার ভালো দুটো ট্যাবলেট দাও, আমার কচি, আমার পেটের যেন কচি দুটো চোখ হয়, দুটো কান হয়, একটা নাক হয়, 32টা দাঁত হয়, সুন্দর গাল হয়, এসব বলেছিল। আঙুলগুলো এইরকম করার জন্য কি ট্যাবলেটে হয়েছে? কে তৈরি করেছে? আল্লাহ তৈরি করেছে। তো সেই আল্লাহর জন্য আপনি কি করেছেন ভাই? এই জন্য কৃতজ্ঞতা যারা স্বীকার করে না, আমি আপনাকে বললাম আসসালামু আলাইকুম, আপনি চেয়েই রয়েছেন, তার মানে কি? আপনার উচিত ছিল ওয়া আলাইকুমুস সালাম বলা। কারণ এর মানে হলো, আমি বললাম আসসালামু আলাইকুম, এর মানে কি? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। ওই কথাটা কত সুন্দর, আসসালামু আলাইকুম। আমরা যে সালাম দিই এতে কি বলা হয়? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। বিনিময়ে যিনি শোনেন, যাকে বলা হয়, তিনি কি বলেন? ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরেও আল্লাহ শান্তি বর্ষণ করুক। তাহলে আমি শান্তি চাইলাম, আপনি শান্তি চাইলেন, এটাই তো উচিত। তো আমি সালাম দিলাম, আপনি বলছেন হাটে যাচ্ছে।